আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই ১৫টি স্বভাবের যে কোনো একটি স্বভাব আপনার মধ্যে থাকলে আপনি জাহান্নামে যাবেন। জীবনের প্রতিটা মুহূর্তে করা পাপগুলি সবই অনুধাবন করতে পারবেন এই ভিডিওটি দেখলে। আমাদের খুব পরিচিত ১৫টি স্বভাব যার কারণে আমরা জাহান্নামী হতে পারি, আর তা হলো নাম্বার ১, আমাকে কেউ একজন একটা কথা বলে বলল কাউকে না বলার জন্য, কাউকে না বলার শর্তে আমি সেটা আরেকজনকে বলে দিলাম। এটা তো আমানতের খেয়ানত, এটা মুনাফিকি করা। জাহান্নামের উদ্বোধন হবে মুনাফিক দিয়ে, কাফের মুশরিক দিয়ে নয়। সূরা নিসা আয়াত নং ৪। নাম্বার ২, আমি মতিঝিলে দাঁড়িয়ে কাউকে মোবাইল ফোনে বললাম আমি তো গুলশানে চলে এসেছি, এটাও মুনাফিকি। নাম্বার ৩, কিছুদিন আগেও তুই আমার কাছে আসতি একটা চাকরির জন্য, চাকরি দিলাম, আজকে টাকা হয়েছে আর সব ভুলে গেলি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জাতীয় কথা বলার পরিণাম জাহান্নাম। মেশকাত হাদিস নং 2795। নাম্বার ৪, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মেয়ের দিকে তাকালেন, মেয়েটি ইসলামী পোশাক পরা না থাকলেও উভয়ে জেনাকারী। সহিহ বুখারী হাদিস নং 6243। নাম্বার ৫, আপনি জীবিত এবং সুস্থ থাকা অবস্থায় যদি আপনার স্ত্রী বেপর্দা হয়ে বাজার করে অথবা ঘোরে, তাহলে আপনি দায়ুস, আপনার অবস্থান সরাসরি জাহান্নাম। মুসনাদে আহমদ হাদিস নং 5839। নাম্বার ৬, সন্তান বড় হয়েছে অথচ তাকে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষা দেননি, নামাজের জন্য তাগাদা দিচ্ছেন না, এই সন্তান জান্নাতে যাওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু তার বাবার জান্নাত পাবার সম্ভাবনা ক্ষীণ। আবু দাউদ হাদিস নং 495। নাম্বার ৭, যদি আপনার অর্থাৎ পুরুষদের পোশাক যদি পায়ের নিচে থাকে, বিনা বিচারে জাহান্নামে যাওয়ার প্রস্তুতি আজই নিয়ে রাখেন। আবু দাউদ হাদিস নং 5085। নাম্বার ৮, কারো হক নষ্ট করেছেন বা দুর্নীতি করে টাকা ইনকাম করেছেন, যদি আখেরাতে বাঁচতে চান তবে যার টাকা বা যার হক নষ্ট করেছেন তাকে তা ফিরিয়ে দিন, নইলে আখিরাতে সে আপনার সমস্ত নেক আমল ধরে টান দিবে। মেশকাত হাদিস নং 3753। নাম্বার ৯, বয়স ছিল, ক্ষমতাও ছিল, রিকশাওয়ালাকে বা কাজের লোককে একটা চর মেরেছিলেন, এর নাম জুলুম। জাহান্নাম থেকে বাঁচতে হলে তার হাত ধরে ক্ষমা চেয়ে নিন, একদিন আপনার আমলনামা সে টান দিবেই দিবে। সূরা আরফ আয়াত নং ৭। নাম্বার ১০, মহিলারা গায়ে সুগন্ধি মেখে পরপুরুষের পাশ দিয়ে হেঁটে গেছেন, এরকম কাজ জীবনে যতবার করেছেন ততবার আপনি জিনাহ করেছেন। এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিরমিজি হাদিস নং 2786। নাম্বার ১১, যতবার আপনি সুদ খেয়েছেন বা দিয়েছেন বা সুদের কাজে সহযোগিতা করেছেন, ততবার আপনি আপনার মায়ের সাথে জিনা করেছেন। মিশকাত হাদিস নং 2807।
নাম্বার 12, যতবার আপনি কোনো অমুসলিমকে খাইয়েছেন বা উপকার করেছেন ততবার আপনি দানের সওয়াব পেয়েছেন। আর যতবার আপনি তার ধর্মীয় অনুষ্ঠান গিয়েছেন বা তাকে SMS দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন ততবার আপনি শিরক করেছেন। আখিরাতে বিচার ছাড়াই আপনি জাহান্নামী। তাওবা করলে বেঁচে যাবেন, তাই আজই তাওবা করুন। নাম্বার 13, যতবার আপনি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ বার্ষিকী বা কোনো দিবস পালন করেছেন ততবার আপনি বিদআত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আপনার জন্য প্রযোজ্য নয়। সহিহ বুখারী হাদিস নং 2697। নাম্বার 14, ভিক্ষুক, সে ভণ্ড হোক অথবা আসল হোক, সে যদি বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, আপনার কিছু হলেও দিতে হবে, না দিলে গুনাহ হবে। আবু দাউদ হাদিস নং 1672। নাম্বার 15, স্ত্রী বা শ্বশুর বাড়ির লোকদের প্ররোচনায় নিজের বাবা মাকে অবহেলা করেছেন, আপনি এখনও জাহান্নামে যাননি, কারণ আপনি তো এখনও মরেননি। মিশকাত হাদিস নং 4933।